এসপি টেক চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমি দেখাবো একটি Single Needle Machine যার model S seven two double zero C hyphen four zero five. এই মেশিনে আমরা কিভাবে স্লো স্টিচ দিতে পারি সেই প্রোগ্রামটি আজকে আপনাদের সামনে দেখাবো। দেখুন, সিডি বাটন চাপ দিয়ে ধরে পাওয়ার সুইচ অন করব। অন করার পরে ডি বাটন চেপে স্লো স্টিচ ফাংশনে চলে যাবেন। দেখেন স্লো স্টিচ ফাংশন, তারপরে এ বি বাটন প্রেস করবেন, A B A B button press করবেন, অফ লেখা আসছে, আমরা এটাকে অন করে দিব, অন করে দিব, দিয়ে সেভ করব, সিডি বাটন দিয়ে সেভ করব এবং ফাংশন বাটন দিয়ে বেরিয়ে আসব। এখন আপনাদের সুইং করে দেখিয়ে দেব যে আমার স্টিচটা স্লো হয়েছে কিনা। দেখছেন কয়েক নিডেল স্লো পড়লো, তার মানে আমার স্লো স্টিচ চালু হয়েছে, স্লো স্টিচ চালু হয়েছে। খুবই গুরুত্বপূর্ণ একটি প্রোগ্রাম। এখন আপনাদের স্লো স্টিচ বন্ধ করা দেখাবো কিভাবে অফ করতে হয়। আবার সেই একই ফর্মুলাতে সিডি বাটন চাপ দিয়ে ধরে পাওয়ার সুইচ অন করবেন। অন করার পরে ডি বাটন চাপবেন, চাপলে স্লো স্টিচ আসছে, এ বি চেপে অন আসছে, এটাকে অফ করে দেবেন। সিডি বাটন চেপে সেভ করে নেবেন, সিডি বাটন চেপে সেভ করে নেবেন। সেভ হয়ে গেছে। আমরা ফাংশন বাটন চাপ দিয়ে বেরিয়ে আসব। আপনি চালিয়ে দেখাচ্ছি, দেখুন স্লো স্টিচ উঠে গেছে, Slow stitch program off হয়ে গেছে। খুব সহজে প্রোগ্রামটি আপনারা করতে পারবেন। বন্ধুরা, আমার এই চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে এবং উপকার আসে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।